তো উপরে তো সেক্স করছে বেনেট।
আপনি একজন প্রতারক, আপনি একজন দেহ ব্যবসায়ী, বিয়ে আর করবেন না,
এটা না না, আমার লাইফ আর বিয়ে বসবো না আমি ভাই।
এটা আপনার ব্যবসা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সেই জুনিয়র সাকিবের ওয়াইফ। আসলে সম্পূর্ণ ঘটনা কি হয়েছিল, কোথায় থেকে কি ঘটনা ঘটেছিল, তার মুখ থেকে আমরা আজকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গত দুই দিন আগে কিন্তু ফেসবুক এবং ইউটিউবে আপনাকে নিয়ে বিভিন্নভাবে ট্রল করা হচ্ছে।
ভাইয়া এখন এটা আমি বলতে চাইতাছি, সাকিবের সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার আগে কথা ছিল যে একটা ক্যামেরা একটা মোবাইল দিমু, ডিএসএল ক্যামেরা দিছি, দেওয়ার পরে বলতেছে আমার একটা বাইক লাগবে।
আচ্ছা, তার আগে আমি একটু শুরু থেকে জানতে চাচ্ছি যে আসলে আপনার হচ্ছে, আমি জানছি যে আপনার টোটাল বিয়ে হয়েছে তিনটা,
হ্যাঁ অবশ্যই, আমার এই মানে সাকিবের আগে দুইটা বিয়ে হয়েছে, আর সাকিব নিয়ে আমার তিনটা, সাকিবেরও তিনটা বিয়ে হয়েছে, জুনিয়র সাকিবেরও তিনটা বিয়ে হয়েছে।
মানে উনিও তিনটে বিয়ে করছে, আপনিও তিনটে বিয়ে করছেন।
একটা নরসিংদী করছে আর একটা কক্সবাজার করছে। পরে সিঙ্গাদা সার্চ দিলেই ওর দ্বিতীয় বউর মানে সব পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর প্রথম আপনার হাজবেন্ড যে ছিল তার সাথে কি এমন ঘটনা ঘটেছিল তাকে আপনি ডিভোর্স করছেন না, সে আপনাকে ডিভোর্স দিছে?
সে আমাকে ডিভোর্স দিছে, সে আমার রেখে একটা হিন্দু মেয়েকে বিয়ে করছে, মহিলাকে বিয়ে করছে। বিয়ে করার পরে সে আমার যখন বাচ্চাটা 1 মাসের প্রেগনেন্ট, আমি জানতাম না, আমার ছেলেটা যখন আমার বাচ্চা পেটে, তখন সে আমার সাথে কোনো যোগাযোগ ছিল না। আমার ছেলেটা যখন হয় তখন আমার হাসপাতালের বাইরে থেকে উনি দেখে চলে গেছে গা। চলে যাওয়ার পরে যখন আমার ছেলের বয়স 3 মাস, তখন উনি একটা পোস্ট অফিসের মাধ্যমে একটা চিঠি পাঠাইছে, আমার বলছে তোমার একটা চিঠি দিছি, চিঠিটা নিও।
আচ্ছা, আপনার তিনটা হাজবেন্ডের ভিতরে প্রথম হাজবেন্ডের একটা মানে ছেলে সন্তান ছিল, তার বয়স বর্তমান কত?
হ্যাঁ, তার বয়স 14 বছরে পড়ছে, 11 13 শেষ হইয়া 14 বছরে পড়ছে। কিন্তু
আচ্ছা, আমরা একটু শর্টকাটে বলার চেষ্টা করতেছি। তারপরে আপনার হচ্ছে প্রথম যে হাজবেন্ড ছিল, প্রথম হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করার কারণে আপনি তাকে ডিভোর্স করলেন।
আমি দিনে ও আমার মানে তালাকটা আমার পোস্ট অফিসের মাধ্যমে পাঠাইছে, ওইখানে আমি সাইন দিয়ে নিয়ে এনে ফেলাইছি, পরে তালাক হয়ে গেছে। ওনারা আমার 3 লাখ টাকা দিছে, প্রথম দিছে 30,000, পরে ছেলের জন্য 3 লাখ টাকা দিছে, আর কিছু জমি কিনা দিছে। ওইটা দিয়ে আমি আজকে ব্যবসা বাণিজ্য করতেছি, ওইটা দিয়ে আজ পর্যন্ত আমি উঠছি ছেলের বাবারে দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে সে কি করতো, মানে আপনার প্রথম হাজবেন্ডের নাম কি ছিল এবং কি করতো?
সে তেলের ব্যবসা করে, তারপরে ডেজার্ট দিয়া বালু আছে না, বালুর ব্যবসা করে, তারপরে আপনার গেঞ্জির ব্যবসা আছে তার টাওয়ারে, এই যে নারায়ণগঞ্জ টাওয়ারে তার গেঞ্জির ব্যবসা আছে, বর্তমানে হয় তেলের ব্যবসা করে। তারপরে বালু বলগেটের থেকে ফালায়, আপনার মানে বিলের মধ্যে ফালায়, বিল না খেত বলে ওই জায়গায় ফালায়, আবার রাস্তা বেগু গাড়ি দেয় রাস্তাও বানায়। সে তার অনেক কাজ আছে। আপনি বন্দর খানবাড়ি গেলে জিজ্ঞেস করলে ইমন খানকে ডিটেলস, ঠিক আছে, ও ভালো না খারাপ, ও ব্যবসা বাণিজ্য করে, অনেক ভালো। আমার ছেলের যা টাকা পয়সা লাগে সব দেয়। ওর নামে আমার বদনাম করে ভালো, বদনাম করে লাভ নেই। কিন্তু ও একদিন সাকিবরে মারছিল, মারছিল কিসের জন্য ভাবছে যে,
না, আপনার আমি প্রথম হাজবেন্ডের কাহিনী শেষ করছি, এবার হচ্ছে দ্বিতীয় হাজবেন্ডের বিষয় আসি। তার নাম কি ছিল, তার গ্রামের বাড়ি কোথায় ছিল?
তার নাম ছিল গাজী রিয়াজউদ্দিন শাওন, তার বাড়ি মাওয়া জসিলদা গ্রাম। তার সাথে আমার 12 বছরের সংসার। সে আমার অত্যাচার করতো, মারতো, তার ফ্যামিলির টান টান অনেক টান টানতো, ঠিক আছে। এই কারণেই ভাইয়া আমি তার সংসার ছেড়ে দিছি, নাহলে একটা মেয়ে 12 বছরের সংসার কোনো মেয়ে কিন্তু একটা নারী কিন্তু ছাড়ে না। আমি চিন্তা করছি যে ওরা ছাইরা মানে সাকিবের সাথে বিয়ে বসলে মনে হয় আমার সংসারটা মানে ভালো।
মানে আপনার দ্বিতীয় স্বামী বর্তমানে কিছুদিন আগে আপনি যাকে ডিভোর্স করেছেন, সে আপনাকে প্রচুর পরিমাণে মারতো, যা ডিভোর্স করলেন, মানে এই মারার কারণে আপনি তাকে ডিভোর্স করলেন,
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স করছি ওই মুহূর্তে। হ্যাঁ, মায়ের কারণে ডিভোর্স করছি। আর ও ওর বোনের কথা অনেক শুনে, এই বোন বোন কারণে ওর আমি ছেড়ে দিছি, যেটা বাস্তব কথা। ওর বোনের কারণে ওর আমি ছেড়ে দিছি। ওর বোনের ওই জীবন থেকে ভালোবাসে, ওর বোনের কথা শুনে আমার অনেক অত্যাচার করতো, এই কারণে আমি ছেড়ে দিছি।
মানে যার বর্তমানে একটা মেয়ের সন্তানও রয়েছে, মানে যে মেয়েটার সাথে আপনার হচ্ছে সাকিব হচ্ছে মানে অবৈধ কাজ করার চেষ্টা করছিল সেই মেয়েটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ের আর আমার ছেলেরও মারতো। হ্যাঁ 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 হ্যাঁ, সেই মেয়েটা।
আচ্ছা, এখন বর্তমানে যে দ্বিতীয় স্বামীকে আপনি তালাক দিলেন, আচ্ছা এটা আপনার কতটুকু মাথায় আসলো যে তাকে তালাক দেওয়ার পরে বা ডিভোর্স দেওয়ার পরে আপনার জুনিয়র সাকিবকে বিয়ে করলেন?
এটা এই তালাকটা আমার অনেক আগেই হয়ে যেত। ওই মেয়ের বাপ আমার হুমকি দিছে, ওইখানে আমার একটা জমি আছে, 7 শতাংশ 22 পয়েন্ট একটা জমি আছে, সেই জায়গাটায় বলছে মাটি কেটে ফালাই দিব, হ্যান করবো ত্যান করবো, মানে আমার ডর ভয় দেখাতো। আর বলতো যদি তালাক আমার কাগজ পাই মারা যাবো। তো এখন তো আমি তালাক দিছি মেসেঞ্জারে তার ইমুতে আমি।
আচ্ছা, আপনার সেকেন্ড যে হাজবেন্ড ছিল হচ্ছে শাওন ভাই, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, সে শাওন ভাই কিন্তু আমরা ভিডিওতে দেখেছি, সেও কিন্তু মোটামুটি চেহারা থেকে শুরু করে বডি ফিটনেস ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে আপনি তার মেয়ের কথা চিন্তা করে একটাবার কি চিন্তা করলেন না তাকে ছেড়ে দেওয়াটা উচিত হবে কিনা?
আমি চিন্তা করছি ভাইয়া, যেহেতু আমি বিয়ে বয়ে গেছি, যেহেতু আমার হাতে নাতে ধইরা ফালাইছে শাকিলের সাথে, তার সাথে আর আমি সংসার করবো আর ও ও ও
তো তার মানে আপনি সাকিবের সাথে পরকীয়া করছেন।
না না পকড়ে করি না। আমি শাকিলের সাথে যখন আমার ছোট বোনটা হাতে নাতে ধরাই দিছে, যে বাসায় থাকতাম আপনার এক ইকুরিয়া, তখন আমার ধইরা নিয়ে গেছিল শাকিলটা, আমি বাসায় পাঠাই দিছিলাম, নাহলে শাকিলের গায়ে হাত তুলতো, মারতো। তখন শাকিল আমি 2500 টাকা দিয়ে শাকিল আমি দেশে পাঠাই দিছি।
তো আপনার মেয়ে মানে আছে, আবার আপনারা হচ্ছে দুইটা সংসার ভাঙলেন, এতে করে আপনার নিজের কাছে কি মনে হয় না যে আপনার লাইফটা কেন জানি একটা অগোছালো মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই আমার জীবনটা অনেক কষ্ট, সবারই আমি করছি, সবাই আমার সাথে ধোকাবাজি করছে।
আচ্ছা, এই যে আপনার দ্বিতীয় যে হাজবেন্ড ছিল শাওন, সে কিন্তু প্রচুর কান্নাকাটি করতেছে সোশ্যাল মিডিয়ায়, সে কখন যেন মারা যায় এই অবস্থা। তাহলে সে আপনাকে যদি ভালো না বাসতো তাহলে সে কেন কান্নাকাটি করবে?
সে এগুলো অ্যাক্টিং করতেছে, সে মারা যাবে। সে চাইতেছে আমার ঘরের ফার্নিচার গুলো, ওর বাসায় আমি বিল্ডিং করছি, আমার এই ফার্নিচার গুলো এই আত্মসাৎ করার জন্য আমার বাবারে মারে ফোন করে ডাইরেক্ট বলতেছে, আমার ভাইয়াদের বলতেছে যে নিবিড় ভাই আব্বা আম্মা ওর বাড়ির ঠিকানা পাইছি, চলেন আমরা মালপত্র কিনে নিয়ে আসি। ও আমার এই মালপত্র কিনে সিজ করার জন্য
মানে আপনার হাজবেন্ড, দ্বিতীয় হাজবেন্ড, ইনি হচ্ছে অভিনয় করতেছে।
অভিনয় করতেছে, এই মালপত্র গুলো সিজ করার জন্য। কিন্তু আমি এটা হইতে দিব না। আমার মালপত্র যদি কি সিজ করে এর আগেই আমি এই রুমের ভিতরে মারা যাবো, এটা আমার বাস্তব। আর আমি অনেক কষ্ট পাইছি ছোট থেকে, কষ্ট পাইতে পাইতে আমি এই পর্যন্ত বড় হয়েছি। আমি শাকিলের সাথে খুব আশা নিয়ে বিয়ে বসলাম, সংসার করবো, কিন্তু শাকিল আমার সাথে এই ছলনা করবো আমি বুঝতে পারি নাই। আর আমার মোবাইল টাকা পয়সা নিয়ে আমার সাথে ওদের ফ্যামিলি আমি চালাইছি, ওর বাবার ভ্যান গাড়ি কিনতে কিস্তি টাকাও দিছি, ওদের ঈদের মার্কেট করতে ওর আম্মা আব্বু আইসে আমি 10,000 টাকাও দিছি। শাকিল আমার ঈদের দিনও মারছে, নির্মম ভাবে প্রতিদিন মারতো। তারপরও
আচ্ছা, এই যে আপনি যে মার খাওয়ার ভয়ে আরেকজনকে বিয়ে করলেন, সেও তো আবার আপনাকে মারতেছে, এখন আপনার জীবনটা কি হবে?
হ্যাঁ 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 সেও মারতেছে। এখন কি করবো, মানে আমার কোনো বাঁচার কোনো পথ নাই, সেও মারে। এখন শাকিল রে বলছি যে ভাইয়া সারাদিন আমি না খাই, তুমি আমার মাইরো না। আমার বাড়ির লোক প্রতিদিন এসে আমার মিট করে দিয়ে যেত, শাকিল মারলে কি আর হইবো, এই যে বুকে মুখে লাথি দাও, শিখা তো কোনটা আমি জানি মারা যায়। আমার মাথা ফাটা ফেলাইছে, চোখে ঘুষি দেওয়া চোখ।
আপনার পুরো নাম কি?
আমার নামই শিখা খান।